আপনি একটু বলেন যে আপনি যে যে সিরাপটা আবিষ্কার করতে, দেখি সিরাপটা একটু দেখান দর্শকদের।
জি, এটা হচ্ছে সিরাপ।
দর্শক, এটা হচ্ছে সেই সিরাপ যেটা জাকির হোসেন ভাই আবিষ্কার করেছে। এই সিরাপের কি কি গুণাগুণ আছে, ডকুমেন্ট সহ তার কাছে আছে, তার কাছ থেকে আমরা বিস্তারিত শোনার জন্য চেষ্টা করব। জি, আপনি সিরাপটা নিয়ে একটু বলেন।
আমার সিরাপটা আমি আবিষ্কার শুরু হয় 10 সালে শুরু করি। 10 সালে শুরু করলে 13 সালে এটা আমার ফলাফল আসে। তখন আমি ওষুধ দিয়েছিলাম ব্লাড ক্যান্সার, তারপর আলসারের ক্যান্সার, তারপর ব্রেস্ট টিউমার ক্যান্সার। তিনটা দেওয়ার পরে আমি 23 সাল পর্যন্ত অপেক্ষা করছি যে এই রোগটা ফিরে আসে কিনা। তখন দেখেছি এটা রোগটা কখনো রকম ফিরে আসেনি। তারপর আমি এটা শুরু করছি যে এটা মানুষের মাঝে দেওয়া যায়। যখন ফিরে আসেনি এটা তার প্রমাণ করার পরে আমি প্রথম দিয়েছিলাম আপনার খুলনা, যেটা হচ্ছে চেন্নাই থেকে ফেরত দিয়েছিল, প্রোস্টেট ব্লাড ক্যান্সার। এটা চেন্নাই রিপোর্ট, এটা সারা প্রমাণ, এটা 4 স্টেজ রোগী। কিন্তু 4 স্টেজ রোগী করে আপনার শতকরা 70টা ভালো হয়, আর 3 স্টেজ 80টা, 1 2 শতকরা 95টা ধরা যায়। আর এই যে একটা তারপরে একটা ক্যান্সার, এটা হচ্ছে টাঙ্গাইল গোপালপুর, এটা হচ্ছে টেস্ট, এটার ক্যান্সার সেরে গেছে, এটা হচ্ছে টিউমার থেকে ক্যান্সার, ব্রেস্ট টিউমার থেকে ক্যান্সার, এটা তার রিপোর্ট, সেরে যাওয়ার রিপোর্ট। যার 37 হলে ক্যান্সার নাই, সেখানে 21 পয়েন্ট হয়েছে না, ইনশাল্লাহ আল্লাহ মাফ করছে। তারপরে রিপোর্ট আসছে আপনার এটা সবুজ খিলগাঁও জরায়ু ক্যান্সার, এটা টাঙ্গাইল থেকে তারা নাম্বারটা নিয়েছিল, সারা প্রমাণ আমার হাতে আছে, তাদের নাম্বার আমার পিছনে আছে। তারপরে এটা দিয়েছিলাম রাজশাহী একটা মেডিকেল ডাক্তার দ্বারা কেমো দেয়, থেরাপি দেয়, তিনি আমাকে বলছিল কেমোথেরাপিতে ক্যান্সার সারে না, তার শ্বশুরে এক ফাইলি আল্লাহ মাফ করেছে, যার 147 7 ছিল। এই যে তার প্রমাণ দেখাই, এই তার রিপোর্ট ছিল এই যে 147 7, সারা পরে 9.4 হয়েছে। এটা হলো ডাক্তার, তার শ্বশুরের পরিপূর্ণ টিউমার থেকে ক্যান্সার, এক ডোজে আল্লাহ মাফ করছে। তারপরে আরও আছে আমার কাছে, এটা হচ্ছে পান্নু, এটা ফরিদপুর বোয়ালমারি, এটা হচ্ছে ব্লাড ক্যান্সার, দুইটা রোগী আল্লাহ মাফ করছে। তারপরে আরও আছে টাঙ্গাইল সুমন পাল, এটা হচ্ছে টেস্ট, এটা টিউমার থেকে, এটা আল্লাহ মাফ করছে, তার প্রমাণ, টাঙ্গাইল সুতিকালী বাড়ি। তারপরে আরও আছে আমার কাছে, এটা হচ্ছে কুমিল্লা, এটা লিভার একটা কলেজের যে আপনার প্রিন্সিপাল, তিনার বোন, এটা 18 সালে ক্যান্সার, এটা 23 সালে সমাধান, 24 সালের ডিসেম্বর আমাকে এই রিপোর্টটা দিছে, আল্লাহ মাফ করছে। আর এটা হচ্ছে খুলনা 23 সালের, এটা হচ্ছে আপনার জরায়ু ক্যান্সার থেকে ক্যান্সার হলে তার থেকে আল্লাহ মাফ করে, তার প্রমাণ এটা, ইনশাল্লাহ আল্লাহ মাফ করছে। এই কটা রিপোর্ট আমার কাছে, আর অনেক কটা রিপোর্ট আসে না, তারা অনেকে রিপোর্ট করে না, টাকা নাই, সম্ভব হয় না।
এই বিষয়ে আপনি কিছু বলেন।
এ বিষয়ে এখন আমাকে যদি সরকারিভাবে আপনার ছাড়পত্র দেয়, এগুলো প্রমাণ দিয়ে, তাহলে আমি দেশে সকলের কাছে দিতে পারবো। এটা খরচটা খুবই কম, কারণ মানুষ লক্ষ লক্ষ টাকা চলে যায় কিন্তু ক্যান্সারের সমাধান আসে না, কিন্তু এটা অল্পতে সমাধান হয়। কারণ একদম
আপনার কাছে কি কি ক্যান্সারের রোগী ভালো হয়? চিকিৎসা
আমার কাছে এটা সব ধরনের ক্যান্সার সবই একই, সব ধরনের ক্যান্সারই আমি মনে করি একই একই নাম একই হিসাবে সব ক্যান্সারই ইনশাআল্লাহ ভালো হয়েছে। তার প্রমাণ এখানে অনেক কটা আছে।
এখন
আমি মানুষের উদ্দেশ্যে চাচ্ছি যে এটা সরকারিভাবে আমাকে অনুমোদন দেওয়া হোক, দিলে আমি সারা দেশে ওটা ডিলারের মাধ্যমে সব জায়গায় পৌঁছে দেবো। এটা যেন সবাই পায়, সহজে পায়, সহজে মানুষ উপকার পায় অথবা সেরে যায়, পরিপূর্ণ সে সুস্থতা দান করেন, এটা আমি চাই।